কালী পুজোটা এক ধরনের ব্যবসা দাঁড়িয়ে আছে।
স্যার, মনে হয় না সংসদীয় রাজনীতি করতে গিয়ে একটুখানি রাহুল দ্রাবিড়ের মতো খেলি, এই যে আপনি বীরেন্দ্র সেহবাগের মতো পরপর ছয় মারছেন, একটু ধরে খেলি, একটু উইকেটটা বাঁচাই, পরের বছর ভোট, একটু কি দরকার এগুলো বলার?
না, আমি না নীতির ক্ষেত্রে কোনো কম্প্রোমাইজ হতে পারে না।
আচ্ছা।
ব্যবহারের ক্ষেত্রে কোথাও কোথাও ফ্লেক্সিবল হতে হতে পারে।
হুম
আমি আরেকটা উদাহরণ দিই আমার জীবনে। আমি তখন জেলে আমাকে ধরে নিয়ে গেছে, আমার এই যে বন্ধু বললাম, আমার ছেলেবেলার বন্ধু বাপি, ওর মা বাড়িতে আমি থাকতাম, পালিয়ে গিয়ে লুকিয়ে গিয়ে কত রাত্রি ওখানে লুকিয়ে চলে গেছি পুলিশের হাত থেকে বাঁচবার জন্য।
হুম
তা ওর দিদিমা, আমি যখন ছাড়া পেয়ে এলাম তখন উনি বললেন যে আমি রোজ ঠাকুরের কাছে প্রার্থনা করেছি যেন বিকাশকে কিছু না করে, তাকে মারধর না করা হয়, অত্যাচার না করে, ভালো থাকে, তুমি আমার ঠাকুরকে বা প্রণাম করো।
হুম হুম
আমার ওই বন্ধু বলছে, কি বলছো দিদিমা, ওইসব কিচ্ছু মানে না।
হুম
তো দিদিমা বলছে, না, আমি বলছি ও করবে।
হুম ওই বিশ্বাসটা,
তা আমি দিদিমার প্রতি সম্মান জানিয়ে তার ঠাকুর ঘরে গিয়ে মাথা নত করে প্রণাম করে এলাম।
সেটা দিদিমাকে সম্মান জানালেন আপনি।
এইটা ফ্লেক্সিবিলিটি।
হুম।
যে মানুষটা, ওই বয়স্ক মানুষ, তিনি বলছেন আমি দিবারাত্রি প্রার্থনা করেছি আমার মুক্তির জন্য এবং যেন আমার উপর অত্যাচার না হয়। এই যে তার স্নেহ, সেই স্নেহের মর্যাদা।